90% মানুষ যে ভুল করার কারণে টাকার দুনিয়া থেকে পিছিয়ে, আপনিও কি সে ভুল করছেন? আজকে আলোচনা করব এমন 10টি উপায় যা গরিব থেকে ধনী করবে। ওয়ারেন বাফেটের একটা কথা দিয়েই শুরু করি। You have to find a way to make money while you sleep or you will work until you die. আপনি ঘুমিয়ে থাকলেও যদি টাকা আয় না করেন তবে মৃত্যুর আগ পর্যন্ত কাজ করেই যেতে হবে। এখন প্রশ্ন হলো, ঘুমিয়ে থেকে কিভাবে ইনকাম করব। যারা ধনী হয়েছে তারা কি এমন কাজ করেছে যার ফলে হাজার কোটি টাকার মালিক? গরিব থেকেও কি ধনী হওয়া যায়, নাকি ধনীরাই শুধু ধনী হয়? এমন সব প্রশ্নের উত্তর খুঁজে পেতে দেখুন আজকের ভিডিও। গরিব থেকে ধনী হওয়ার কার্যকরী ও সহজ সমাধান, জীবন পাল্টে দিতে পারে প্রতিটি পয়েন্ট, তাই না টেনেই দেখুন। তবে দেরি না করে চলুন শুরু করি আজকের ভিডিও। 1 নাম্বার, মানসিক পরিবর্তন। মনোবিজ্ঞানীরা বলেন, your thoughts shape your reality. আপনার চিন্তাভাবনা যেমন হবে তেমনই হবে আপনার জীবন। গরিব মানুষ ভাবে আমি পারবো না, কিন্তু ধনীরা ভাবে আমি কিভাবে পারবো। উদাহরণ, আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মা শতবার রিজেক্ট হয়েছে, তবুও মানসিকতা বদল না করার কারণে আজ তিনি বিলিয়নিয়ার। যদি মানসিকতা পাল্টাতো তবে সে শূন্যই থেকে যেত। 2, একাধিক আয়ের উৎস। আমেরিকান স্টাডি অনুযায়ী millionaires have on average of 7 income stream. মিলিয়নিয়াররা গড়ে 7টি ইনকাম সোর্স রাখে। চাকরি একদিন বন্ধ হলেও আয়ও বন্ধ, কিন্তু একাধিক সোর্স থাকলে আয়ের ঝুঁকি কমে যায়। উদাহরণ, জেফ বেজোস শুধু আমাজন থেকেই আয় করে না, তার আরও রয়েছে ব্লু অরিজিন, হোল ফুডস, ইনভেস্টমেন্ট সহ বহু আয়ের মাধ্যম। 3, আর্থিক শিক্ষা। রবার্ট কিয়োসাকির বই রিচ ড্যাড পুয়ার ড্যাড তে বলা হয়েছে, school teaches you how to work for money but not how money for works. আমাদের স্কুলে শেখানো হয় কীভাবে টাকার জন্য কাজ করতে হয়, কিন্তু শেখানো হয় না টাকা কিভাবে কাজ করে। টাকা কিভাবে কাজ করে সেটা শিখতে হবে, শুধু সেভিং নয়, ইনভেস্টমেন্ট, ঝুঁকি বোঝা জরুরি। যদি টাকার বিষয়ে জ্ঞান অর্জন না করেন তাহলে আইনি জটিলতায় ধনী হওয়ার সম্ভাবনা কমে যায়। 4, খরচের উপর নিয়ন্ত্রণ। অর্থনীতিবিদরা বলেন, it's not about how much you earn, it's about how much you keep. আপনি কত আয় করেন সেটা নয়, বরং কতটা ধরে রাখতে পারেন সেটাই আসল। অনেকে লাখ টাকা আয় করেও গরিব থাকে, কারণ খরচ নিয়ন্ত্রণে নেই। বাজেট তৈরি করলে বছরে 20 থেকে 30% টাকা বাঁচানো সম্ভব। ধনী গরিবের পার্থক্য হলো ধনীরা খরচের আগে সঞ্চয় করে আর গরিবরা খরচ করেই বাকিটা সঞ্চয় করে। 5, বিনিয়োগ। বিশ্বব্যাপী সবচেয়ে ধনী মানুষরা বিনিয়োগ থেকেই ধনী হয়েছে।
স্টক মার্কেট, রিয়েল এস্টেট বা ব্যবসায় বিনিয়োগ ছাড়া টাকা মূল্য হারায় ইনফ্লুয়েন্সের কারণে। ওয়ারেন বাফেট তার 90% সম্পদ পেয়েছে ইনভেস্টমেন্ট থেকে। 6, সঠিক পরিবেশ ও নেটওয়ার্ক। ইংরেজিতে একটা কথা আছে, your network is your net worth. আপনি কাদের সাথে যুক্ত তাদের উপরে নির্ভর করে আপনার মূল্য, আপনি কতটা আয় করবেন। সফল মানুষের সাথে সময় কাটালে তাদের অভ্যাস, জ্ঞান, সুযোগ সবকিছুই প্রভাবিত করে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষণায় দেখা গেছে সফল উদ্যোক্তাদের 70% সঠিক নেটওয়ার্কের কারণেই হয়েছে। 7, দক্ষতা বা স্কিল ডেভেলপমেন্ট। গরিব আর ধনীর মধ্যে মূল পার্থক্য হলো স্কিল। নতুন যুগে tech, digital marketing, AI, influencing literacy এসব স্কিল আয়কে বহুগুণে বাড়ায়। উদাহরণ, ইলন মাস্ক নিজে কোডিং শিখে শুরু করেছিলেন, আজ তিনি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি। 8, ধৈর্য ও ধারাবাহিকতা। সাফল্য হলো ছোটো ছোটো প্রচেষ্টার যোগফল, যেগুলো প্রতিদিন ধারাবাহিকভাবে করা হয়। ধনীরা দ্রুত ধনী হয় না, বরং 10 থেকে 20 বছরের ধারাবাহিক প্রচেষ্টায় সফল হয়। জীবনে একটু খারাপ সময় আসলেই যদি দুর্বল হয়ে যান, তাহলে জীবনে সফল হওয়াটা আপনার জন্য কঠিন। আমাজনের প্রথম 10 বছর প্রফিট করেনি, কিন্তু আজ বিশ্বের সবচেয়ে বড় কোম্পানির মধ্যে একটি। 9, ব্যর্থতা থেকে শেখার মাধ্যম বানান। টমাস এডিসন বলেন, I have not failed, I be just found 1000 way that don't work. আমি ব্যর্থ হইনি, আমি শুধু 1000টা উপায় খুঁজে পেয়েছি যেগুলো কাজ করে না। টমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েই লাইট বাল্ব আবিষ্কার করেন। গরিবরা ব্যর্থ হয়ে থেমে যায়, আর ধনীরা ব্যর্থতা থেকে শিখে আবার শুরু করে। সেখানেই আসে ধনী আর গরিবের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য। 10, প্যাসিভ ইনকাম তৈরি করুন। ইংরেজিতে একটা কথা আছে, don't work for money, make money work for you. টাকার জন্য কাজ করবেন না, বরং টাকাকেই আপনার জন্য কাজ করান। আসল ধনীরা ঘুমিয়ে থেকেও টাকা আয় করে। ইউটিউব, বই লেখা, কোর্স, ডিজিটাল প্রোডাক্ট, ইনভেস্টমেন্ট এসব প্যাসিভ ইনকাম থেকে তাদের টাকাকে অনেক বড় করে। এখানেই ধনীদের কাছে গরিবরা হেরে যায়। বন্ধুরা, গরিব থেকে ধনী হওয়া কোনো ম্যাজিক নয়, এটা একটা সিস্টেম ও তত্ত্ব যেটা ধনীরা বছরের পর বছর ধরে অনুসরণ করে আসছে। আর যদি ভিডিওর একটি জিনিসও মনে থাকে, মনে রাখবেন, টাকা শুধু খরচ করার জিনিস নয়, টাকা হলো এমন এক সৈনিক যাকে সঠিকভাবে কাজে লাগালে সে আপনার হয়ে যুদ্ধ করবে। তাহলে দেরি কেন, আজ থেকেই শুরু করেন আপনার ধনী হওয়ার যাত্রা। আর যদি সত্যি ধনী হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত এভাবেই আপনাকে আর্থিক উন্নতির পথে গাইড করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার কাছে কোন বিষয়টি সবচেয়ে মূল্যবান মনে হয়েছে। শেয়ার করে দিন বন্ধুদের কাছে।